আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال أنى يحيي هذه الله بعد موتها فأماته الله مئة عام ثم بعثه. قال كم لبثت؟ قال لبثت يوما أو بعض يوم. قال بل لبثت مئة عام فانظر إلى طعامك وشرابك لم يتسنه وانظر إلى حمارك ولنجعلك آية للناس وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকর গুজার হই। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদেরকে তার জুমা ঘরে জুমার নামাজ পড়ার জন্য আগে আগে আসার যে তৌফিক দিয়েছেন, এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সকল প্রশংসা এবং লক্ষ কোটি গুণ দুরূদ বর্ষিত হোক জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমি পবিত্র কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন তাহলে এ সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলের নবী হযরত উজাইর আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, অর্থাৎ বনি ইসরাঈল যেখানে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন, যেখানে বর্তমানেও কাফের মুশরিকরা ইহুদিরা মুসলমানদের উপরে নির্যাতন করছে, সে সময় তারা বদ কাজে লিপ্ত, খারাপ কাজে লিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন হযরত উজাইর আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে তুমি তাদেরকে বলো, যদি তারা খারাপ কাজ থেকে ফিরে না আসে, আমার ইবাদত বন্দেগী না করে, তাহলে আমি তাদের উপরে গজব নাযিল করব। এটা শোনার পরে হযরত উজাইর আলাইহিস সালাম খুব কান্নাকাটি করতে লাগলেন, ভয়ে খুব ক্রন্দন করতে লাগলেন, আল্লাহ এই জাতির উপরে তোমার গজব নাযিল হবে, আল্লাহ রাব্বুল আলামিন গজব নাযিল করবেন, এজন্য কান্নাকাটি করতে লাগলেন, খুবই কান্নাকাটি করতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন যে যাও জিবরাইল, তাকে জানায় দাও তার অনুমতি ছাড়া এখানে গজব নাযিল হবে না, যাও তাকে জানায় দাও।
না বাবা, যাতে কোরআন পড়ানো।
এবং বনি ইসরাইল জাতিকে জানাই দিতে বলো যে তারা যেন বদ কাজ থেকে ফিরে আসে, খারাপ কাজ থেকে তারা যেন ফিরে আসে, না হলে আল্লাহর গজব নাযিল হবে।
এখন।
এভাবে এক মাস যায়, দু মাস যায়, ছয় মাস যায়, এক বছর যায়, দুই বছর যায়, তিন বছর যায়, গজব নাযিল হয় না। তখন তারা আরো বেশি বেশি খারাপ কাজ করতে লাগলো, নাফরমানি করতে লাগলো, বদ কাজ করতে লাগলো।
আল্লাহ রাব্বুল আলামিন আবারও জানায় দিলেন যে তোমরা যদি ফিরে না আসো, খারাপ কাজ থেকে ফিরে না আসো, তোমাদের উপরে আমি জালেম বাদশা চাপায় দেবো, অত্যাচারী বাদশা তোমাদের উপরে চাপায় দেবো, যে তোমাদের উপরে অত্যাচার করবে। এভাবে যখন তারা ফিরে না আসলো, আল্লাহ রাব্বুল আলামিন অত্যাচারী বাদশা তাদের উপরে চাপায় দিলেন। অর্থাৎ সে সময় বাবিল নামক স্থানের যে রাজা ছিল, অর্থাৎ বর্তমানে ইরাকের রাজধানী বাগদাদ, সেখানে যে বাদশাহ বখতে নাসার বাদশাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে চাপায় দিলেন। এই বাদশাহ এমন তাদের উপরে নির্যাতন করল এবং তাদেরকে মারলো, ধরলো, ঘর বাড়ি ভেঙে দিল, পুড়াই দিল। এবং যারা সম্মানিত ব্যক্তি ছিল, যারা সম্ভ্রান্ত ব্যক্তি ছিল, যারা নেতা ছিল, তাদেরকে ধরে বন্দী করল। এ সময় হযরত উজাইর আলাইহিস সালাম জঙ্গলে চলে গেলেন। এরপরে বাদশাহ বখতে নাসার বাদশাহ এলাকাটাকে ধ্বংস করে দিয়ে চলে গেছে। হযরত উজাইর আলাইহিস সালাম আবার এলাকায় ফিরে আসলেন এবং এলাকায় এসে দেখলেন হায় সর্বনাশ, কি সর্বনাশ হয়ে গেছে, সমস্ত এলাকা ধ্বংস করে দিয়েছে এবং বাড়ির ছাদগুলি, ঘর বাড়িগুলি ছাদের উপরে পড়ে রয়েছে। এলাকাটা সম্পূর্ণ এলাকা ধ্বংস করে জ্বালায় দিয়েছে, লোকজনকে মেরে ফেলেছে, কিছু লোকজনকে বন্দী করে নিয়ে গেছে। হযরত উজাইর আলাইহিস সালাম এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেলেন এবং আশ্চর্য হয়ে গেলেন এবং আল্লাহর কাছে বললেন, আল্লাহ, এই এলাকাটাই ধ্বংস করে দেওয়া হয়েছে, এলাকায় কোনোদিন আবার পূর্ণ আবাদ হবে, লোকালয় হবে, জন্মাবো কবে এলাকায়? চিন্তা করতে লাগলেন। চিন্তা করতে করতে উনি দেখলেন যে আমি তো ক্লান্ত হয়ে গেছি, গাধার পিঠে চড়ে এসেছে, ক্লান্ত হয়ে গেছে। তখন দশটা এগারোটা বাজে এরকম সময়। উনি বললেন, তাহলে আমি একটু বিশ্রাম করে নিই। তার গাধাটিকে একটা গাছের শিকড়ে বাঁধলেন এবং সে সেখানে বিশ্রাম করার জন্য তার যে গাধার পিঠের সামিয়ানা ছিল সেটা বিছাইয়া দিলেন এবং সেখানে শুয়ে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে ঘোষণা দিয়েছেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহি আল্লাহু বা'দা মাউতিহা ফাআমাতাহু আল্লাহু মিআতা আমিন সুম্মা বা'আসাহু ক্বালা কাম লাবিসতা ক্বালা লাবিসতু ইয়াওমান আও বা'দা ইয়াওম ক্বালা বাল লাবিসতা মিআতা আমিন ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না وانظر إلى حمارك ولنجعلك آية للناس وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير। এ সময় সে যখন এই দৃশ্য দেখল তখন সে মনে করলো যে আচ্ছা যাই হোক, আমি তো ক্লান্ত হয়ে গেছি, আমি একটু বিশ্রাম নিয়ে নিই। সেখানে সে ঘুমিয়ে পড়ল। সে সেখানে ঘুমিয়ে পড়ল। এরপরে যখন তার ঘুম ভাঙল সে সময় দুপুর গড়ে গেছে, এরকম সময় তার ঘুম ভাঙল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করলেন, হে উজাইর, তুমি এখানে যখন তার ঘুম ভেঙেছে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার রূহ প্রদান করেছেন চোখে, চোখকে আগে জাগ্রত করেছেন, সে যেন দেখতে পারে। সমস্ত শরীরে এখনো তার জাগ্রত হয়নি, সমস্ত শরীর, কিন্তু চোখ জেগেছে। এরপরে তাকে জিজ্ঞাসা করা হলো, হে উজাইর, ক্বালা কাম লাবিসত ক্বালা লাবিসতু ইয়াওমান আও বা'দা ইয়াওম, তুমি এখানে কত বছর ঘুমাইছো? তুমি এখানে কত বছর ঘুমাইছো? এরপরে সমস্ত শরীর তার জাগ্রত হলো। আল্লাহ রাব্বুল আলামিন আবারও জিজ্ঞাসা করলেন, ক্বালা কাম লাবিসতা ক্বালা লাবিসতু ইয়াওমান আও বা'দা ইয়াওম, তুমি কতদিন এখানে ঘুমাইছো? সে তাকায় দেখলো যে আমি তো দশটা এগারোটার দিকে ঘুমাইছি, আর এখন আড়াইটা তিনটা বাজে। তখন বললেন, আয় আল্লাহ, আয় মাবুদ, আয় মাওলা, আমি এখানে কয়েক ঘন্টা ঘুমাইছি। আল্লাহ রাব্বুল আলামিন আবারও জিজ্ঞাসা করলেন, তুমি কত বছর এখানে ঘুমাইছো এটা বলো। সে ভালো করে দেখলো, দেখার পরে বললো যে আল্লাহ, আমি যদি রাত্রি পার হয়ে যায় তাহলে এক রাত্রি কয়েক ঘন্টা ঘুমাইছি, আর যদি রাত্রি না পার হয় তাহলে আমি কয়েক ঘন্টা ঘুমাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না, قال لبثت يوما أو بعض يوم قال بل لبثت مئة عام فانظر إلى طعامك فانظر إلى طعامك وشرابك لم يتسنه। তাহলে তুমি যে বলছো যে আমি কয়েক ঘন্টা ঘুমাইছি অথবা এক রাত্রি কয়েক ঘন্টা ঘুমাইছি, তাহলে ফানজুর ইলা তুআমিক ওয়া শারাবিক লাম ইয়াতাসান্নাহ, তাহলে তোমার যে খাবারগুলি আছে এই খাবারগুলির উপরে দেখো, খাবারগুলি দেখো কি অবস্থা। সে ঘুমানোর সময় তার কাছে যে খাবার ছিল এই খাবারগুলি মাথা শিওরে সুন্দর করে সাজিয়ে রেখেছে, সে ঘুমিয়ে গেছে। ঘুমালে তো মানুষ যত খায় সবকিছু হজম হয়ে যায়, তো ঘুম থেকে যখন উঠবে সে ক্ষুধার্ত হবে, এর জন্য সে মাথার উপরে সুন্দর করে সাজিয়ে রাখলো খাবারগুলি। এরপরে খাবারগুলি দেখলো যে অক্ষত অবস্থায় রয়েছে, মনে হচ্ছে যেন এক্ষুনি আমি খাবারগুলি রেখেছি। যেমন পানি ছিল, কিছু ফলের রস ছিল, আঙ্গুর ছিল, খেজুর ছিল, রুটি ছিল, গোস্ত ভুনা ছিল। এক রাত্রি যদি পার হয়ে যায় ওইগুলো নষ্ট হয়ে যাবে না? নষ্ট হয়ে যাবে। তার ইমানটা আরো শক্ত হলো যে আল্লাহ আমি এক রাত্রেও ঘুমাই, আমি কয়েক ঘন্টা মাত্র ঘুমাইছি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, হে উজাইর, তাহলে ওয়ানজুর ইলা হিমারিকা ওয়া লিনাজআলাকা আয়াতান লিন-নাস, তাহলে তুমি তোমার গাধাটির দিকে দেখো কি অবস্থা। দেখে গাধাটির কোনো অস্তিত্ব নাই। সে উঠলেন, উঠার পরে দেখলেন গাধাটি তো নাই, কিছু হাড়াহাড্ডি পড়ে রয়েছে, হাড়াহাড্ডি পড়ে রয়েছে। পা দিয়ে হাড্ডিগুলি ভেঙে ভেঙে দেখলেন তো মুড়মুড়ে হয়ে গেছে, মনে হচ্ছে যেন কত বছর আগে আগে দেখলে হাড়াহাড্ডি। এরপরে সে বললেন, আল্লাহ আমি তো কিছুই বুঝছি না, আমার খাবারগুলি কিচ্ছু হয় নাই, মনে হচ্ছে যেন সবে মাত্র রেখেছি, আর গাধাটির অস্তিত্ব বিলীন হয়ে গেল কেন, আমি তো কিছু বুঝতে পারি না। আল্লাহ বললেন, ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিযুহা সুম্মা নাকসুহা লাহমা ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ওজাইর, তুমি খেয়াল করো, আল্লাহ রাব্বুল আলামিন গাধাটির হাড় হাড্ডি গুলিকে এক জায়গায় জমা করলেন এবং নরকঙ্কল গাধা নরকঙ্কল গাধায় পরিণত হয়ে গেল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের সামনে গোশতগুলি ছটছট করে হাড্ডির উপরে লাগতে লাগলো, লাগতে লাগতে গাধার মতো হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে চামড়া পরায় দিলেন এবং গাধাটি আগের যে গাধা ছিল হযরত উজাইর আলাইহিস সালামের গাধা, এই গাধা, এবং গাধাটি ডাক দিল। উজাইর আলাইহিস সালামের মধ্যে মনের মধ্যে সঞ্চারিত হলো, আশার সঞ্চার হলো আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত্যু শহরটাকে যে জীবিত করতে পারে এটা প্রমাণ সে দেখলো। এবং আল্লাহ বলল, উজাইর, এবার বলো তুমি কত বছর এখানে ঘুমাইছো? বললো, আল্লাহ আমি তো কিছুই জানি না, তুমি বলো কত বছর ঘুমাইছি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, উজাইর তুমি এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, পাঁচ বছর নয়, দশ বছর নয়, তুমি একশত বছর এখানে ঘুমাইছো, একশত বছর এখানে তুমি ঘুমাইছো। এবং এই এলাকাটা যে ধ্বংস করে দিয়েছিল সত্তর বছর পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই তিরিশ বছরের মধ্যে এই শহরটাকে আবার পুনর্জীবিত করে দিয়েছেন এবং লোকালয়ে পরিণত করে দিয়েছেন। উজাইর আলাইহিস সালাম ফিরে গেলেন, তার যে বাড়ি ছিল বাড়ির দিকে ফিরে গেলেন। এখানে আরো কিছু লম্বা চড়া ঘটনা আছে, সময় প্রায় শেষ। তো আমি যেটা বুঝাতে চেয়েছি, সে সময় ইহুদি কাফেররা আল্লাহ নবীর কাছে কিছু হাড় হাড্ডি নিয়ে এসেছিল এবং বলেছিল, এই মোহাম্মদ, তুমি যে বলো যে মানুষ উঠবে, এই হাড় হাড্ডিগুলো তো মানুষের, এটা কিভাবে জীবিত হবে, কিভাবে মানুষ হবে, কিভাবে হবে? তো আল্লাহ নবী চুপ করে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, এই জিবরাইল যাও, আমার দোস্তকে বলো, সে কি উত্তর জানে না? চুপ করে বসে আছে কেন? উত্তর দিয়ে দিতে বলো। আপনি একটা জিনিস তৈরি করলেন, একটা বিস্কুট তৈরি করলেন, প্রথমে তৈরি করাটা কি কঠিন ছিল? যখন একবার তৈরি করে ফেলেছেন, এরপরে সহজ না কঠিন? সহজ। তো বলে দাও যে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন প্রথমে, ওই আল্লাহকে দ্বিতীয়বার সৃষ্টি করা কঠিন হবে? কঠিন হবে না। তুমি এই উত্তরটা দিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন উজাইর আলাইহিস সালামকে বুঝাই দিয়েছেন যে মৃত্যুর পরে আমি আবার পুনর্জীবিত করব। ফিলিস্তিন যেখানে বর্তমানেও ইহুদি খ্রিস্টানরা সে সময় বখতে নাসার বাদশা এমন নির্যাতন করেছিল মানুষের উপরে, খালি নির্যাতন করেই ক্ষান্ত হন নাই, ঘর বাড়ি পর্যন্ত জ্বালিয়ে দিয়েছিল। তো আসি এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান, সর্বক্ষমতামান, আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে এবং দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমাদেরকে উঠতে হবে। এই দুনিয়াতে আমরা সামান্য সময় আছি, কিন্তু যে দুনিয়াতে আমরা যাব ওখানে শুরু আছে আর শেষ নাই। তো এই দুনিয়াতে যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি, এজন্য আমরা ইবাদত বন্দী করতে হবে, ভালো আমল করতে হবে, সৎ আমল করতে হবে, নেক আমল করতে হবে। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককারগণ, সৎ আমলকারীগণ থাকবে জান্নাতে, বদ আমলকারীগণ থাকবে জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক আমল করার তৌফিক দেন এবং বদ আমল থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।